ভাইয়া আজকে নাকি ডিজাইন ফোম এক হাজার টাকা কমে,
জি ভাই, আজকে পাবেন এক হাজার টাকা ফোমের ক্ষেত্রেও কমে, আবার কাভার থেকেও এক হাজার কমে পাবেন।
মানে এক হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
জি জি, ডিসকাউন্ট থেকে
যারা ডিজাইন ফোম কিনবেন, চিটাগং ডিজাইন হোক বা যে কোনো ডিজাইন ফোম হোক, এক হাজার টাকা কমে।
এক হাজার টাকা কমে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, কি কি ধরনের ডিজাইন ফোম আছে?
এই যে এই যে আমাদের কাছে রাবার ফোম আছে, সেমি রাবার ফোম আছে। যেমন দেখা যায় যে আপনার এটা হচ্ছে চিটাগাং ডিজাইন, এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের ভাই। এই যে এটা আশি বছর গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, আকিজ আশি বছর, কত ইঞ্চি ভাই এটা?
জি, আশি বছর গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ভাই ছয় ইঞ্চি মোটা থাকবে এরকমের। এই এই যে এই যে দেখেন, আর এটা কিন্তু একদম রুটির মতো ভাঁজ করতে পারবেন।
ছয় ইঞ্চি মোটা থাকবে। এই যে দেখেন,
এটা হচ্ছে ভাই হান্ড্রেড পার্সেন্ট রাবার।
রুটির মতো ভাঁজ করা যাবে।
জি, আর এটা ছাইরে আর এটা ছাড় ছাইরে দিলে ভাই দেখেন এটা ওর গতিতে কিভাবে চলে যায় ভাই দেখেন।
এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম। দেন তো ভাই, ও ভাই ডিগবাজি দিল তো।
জি জি ভাই, এটাই হচ্ছে রাবার ফোমের একটা বৈশিষ্ট্য ভাই।
আশি বছর guarantee, hundred percent rubber foam.
জি, rubber Foam.
Design foam তো ভাইদের কাছে আছেই।
তারপর এই আছে আপনার ঢাকা ডিজাইন ভাই। এই যে এটা আবার আপনার অন্য রকমের ডিজাইনটা থাকে, এই যে দেখেন।
আচ্ছা, Dhaka design, Chittagong design. Guys আমরা আছি ভাই ভাই বেডিং হাউজে, আর আমাদের সাথে রয়েছেন শাহরিয়ার রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। জি, আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে ভাইয়া?
জি, আমাদের শোরুমটা ভাই একদম ইজিলি ইজিলি জায়গা, যেটা বলার মতো না। আমাদের জায়গাটা হচ্ছে ভাই Jatrabari chowrasta এসে আমাদেরকে একটা কল দিলেই পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, কল দিলেই ভাইদেরকে পেয়ে যাব ইনশাল্লাহ। শুরু করবো আজকে ডিজাইন ফোম থেকে, চলুন।
জি, ডিজাইন ফোম থেকে শুরু করব। সেই ক্ষেত্রে আপনার সোফা কিনসের ফোম অবশ্যই লাগবে, কিন্তু ফোমটা আপনি ডিজাইন কিনবেন না প্লেন কিনবেন, এটা ডিসিশন আপনার।
জি
তো আমরা বলে দিতে পারবো কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে।
আচ্ছা, এটা কি এটা কি চিটাগং ডিজাইন?
যে এটা হচ্ছে ভাই চিটাগাং ডিজাইন ফোম। এটা আপনার ডিজাইন ফোম হচ্ছে আপনার ছয় ইঞ্চি মোটা থাকবে, এরকমের ছয় ইঞ্চি মোটা থাকবে।
জি, এই যে দেখেন ছয় ইঞ্চি মোটা।
আর এটা কিন্তু ব্র্যান্ডটা হচ্ছে ভাই আকিজ ব্র্যান্ডের, এটা কিন্তু আশি বছরের গ্যারান্টি থাকবে।
আকিজ, কত বছর গ্যারান্টি? আশি বছর গ্যারান্টি।
আর এটা ছয় ইঞ্চি মোটা, কিন্তু তারপর এটা আমি বাঁকা করে দেখাবো যে এটা রাবার ফোম কিনা, এটা আপনারা এখনই বুঝতে পারবেন। এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে
আর এটার উপরে আমি দাঁড়াইলাম ভাই, এটা সব আমার ফালাই দেওয়ার মতো ভাই।
এই যে
এই যে দেখেন, এই যে একটা রাবার ফোমের বৈশিষ্ট্য।
এই যে দেখেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম, মানে কোনো দাগ হবে না।
আর এটা আপনি এরকম চাপ দিবেন পা দিয়ে ভাই, এই যে দেখেন, এটা সাথে সাথে উঠে যাবে।
আচ্ছা, মানে এটা হচ্ছে রাবার ফোম।
আর এটা হচ্ছে রাবার ফোমের বৈশিষ্ট্য একটা ভাই।
আচ্ছা,
তারপর এই যে ফোমটার শেপটা থাকবে এরকমের। অনেকে আপনার চিটাগং দেখায় ঢাকা ডিজাইন দিয়ে দিতে পারে, সেক্ষেত্রে আপনার এটা চিনে রাখেন যে ফোমটার শেপটা কীরকমের থাকবে।
এই যে দেখেন, মানে রাজকীয় ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন,
আর এটাকে বলা হয় চিটাগাং ডিজাইন।
ওকে,
আর এটার প্রাইস কিন্তু আমাদের প্রাইস ছিল তেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যান মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় চিটাগং ডিজাইন ফোম।
আর সাথে আপনার ডেলিভারি চার্জ ফ্রি এবং কি মার্কিন কভারটা ফ্রি থাকবে।
আচ্ছা, কত পিস মার্কিন কভার?
এটা দশ পিস ফোমের সাথে দশ পিস মার্কিন ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে। আচ্ছা,
আর এটা কিন্তু প্রাইসটা বলছি আপনার সেটের দাম, এক পিস না, দশ পিসে একটা সেট হয়।
জি হ্যাঁ জি,
সেক্ষেত্রে আপনার যদি পাঁচ সিটের সোফায় আপনার এক সেট দরকার হবে, সেই এক সেটের প্রাইস পড়ে মাত্র বারো হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন ফ্রি।
ওকে, বারো হাজার টাকা। আচ্ছা, ওকে, এরপরে
তারপর পেয়ে যান ভাই ঢাকা ডিজাইন।
ঢাকা ডিজাইন। এই যে ঢাকা ডিজাইনটা কিন্তু অনেক স্লিম হবে।
এই যে এটার শেপটা কিন্তু অন্যরকমের, এই যে দেখেন, এটা থাকবে এরকমের।
এই যে দেখেন, এইটা এটা হচ্ছে ঢাকা ডিজাইন।
আর এটা কিন্তু উচ্চতাটা এই জায়গায় থাকবে চার ইঞ্চি, এই জায়গাটা ছয় ইঞ্চি, এই জায়গাটা পাঁচ ইঞ্চি।
আচ্ছা, ওকে, হ্যাঁ, অন্যরকম শেপ।
আর এটা শেপটা কিন্তু অন্যরকমের। এটা দেখা যায় আপনার যারা আপনার বিমানে বসছেন যে সিটে, এই সিটের কোয়ালিটি কিন্তু এরকমের।
হ্যাঁ, রাইট,
তারপর আপনি গ্রিন লাইন বা হানিফ বাসগুলো আছে না আপনার, এই সোহাগ বাসগুলো, তারা এইগুলো এরকমের সিটগুলো ব্যবহার করে থাকে।
হ্যাঁ, এই যে ঢাকা ডিজাইন,
আর এটা হচ্ছে ঢাকা ডিজাইন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা প্রাইস ছিল ভাই।
আচ্ছা, এক হাজার টাকা কমে।
তারপর এটা হচ্ছে আকিজের ভাই সুপার এক্সট্রা।
সুপার এক্সট্রা,
আগেরটা আপনার দেখছেন, এটা কিন্তু ভাই আকিজের সফট কমফোর্ট। বিশেষ করে যারা আকিজ কোম্পানিটা কিনবেন এই জায়গাটা খেয়াল করবেন, এই জায়গায় লেখা থাকবে সফট কমফোর্ট।
হ্যাঁ, সফট কমফোর্ট, এই যে,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রাবার, আশি বছরের গ্যারান্টি থাকবে।
জি, ওকে,
তারপর এটা হচ্ছে আপনার সুপার এক্সট্রা, এটা হচ্ছে আপনার সিটাং ডিজাইনের সুপার এক্সট্রা ভাই।
সুপার এক্সট্রা, এই যে দেখেন খুব সুন্দর দেখতে।
এই যে দেখেন এটা এরকমের থাকবে।
হ্যাঁ,
আর এটার প্রাইস পড়বে মাত্র আপনার বারো হাজার টাকা প্রাইস ছিল সুপার এক্সট্রা, এখন পাবেন এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, দশ পিস, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
এগারো হাজার টাকায় পাবেন সুপার এক্সট্রা দশ পিস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর এইটা হচ্ছে আপনার যেটা প্রবাসী ভাই অর্ডার করছে এই প্যাকেজটা।
হ্যাঁ,
তো এখন দেখা ভাই যাদের প্লেন কাভার লাগবে, সেক্ষেত্রে আমাদের কাছে যে অনেক কাভার আছে।
জি,
এইগুলো হচ্ছে ভাই কোরিয়ান প্লেন কাভারগুলো।
আচ্ছা,
তো আপনার এক একটা করে কাভার দেখাই ভাই। এই যে এগুলো হচ্ছে আপনার কোরিয়ান কাভার প্লেনগুলো, এগুলো প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
এই যে দেখেন, হ্যাঁ, খুব সুন্দর, ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে কাপড় কিন্তু মোটা, কিন্তু জিন্স প্যান্টে যেহেতু মোটা, ছয় হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইস।
এই যে ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর এটা কিন্তু রেড কালার ভিতরে সুন্দর একটা কালেকশন ভাই।
ওকে,
তারা আবার যারা আপনার ব্লু কালার পছন্দ করেন বিশেষ করে এই কাভারটা দেখতে পারেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এগুলো।
এই যে দেখেন কত সুন্দর একটা কাভার, ব্লু কালার। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
মেরুনের ভিতরে একটা ডিজাইন ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
যাদের কাঠ কালার সোফাটা ভাই, বিশেষ করে যারা আপনার কাঠ কালার ডিজাইনটা করতে চান, দেখা যায় আপনার মেরুনের ভিতরে গোল্ডেন থাকলে আপনার কাঠের সাথে ম্যাচিং হবে, জিনিসটা ফুটবে ভালো।
হ্যাঁ, জি, ওকে,
যে কফি কালার ভিতরে ফর্মাল খুঁজেন যারা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওকে,
যারা মেরুনের ভিতরে বড় ফুলগুলো পছন্দ করেন, মাত্র ছয় হাজার পাঁচশো, এগুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, যেগুলো ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আমাদের ভাই কালেকশন এতই বেশি ভাই, যদি সব কাভারগুলো দেখাই, একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি হয়ে যাবে, এত কালেকশন ভাই শেষ হবে না।
হ্যাঁ, মানে এত কালেকশন। হ্যাঁ,
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকাগুলো, এই যে ব্লু কালার ভিতরে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন কত সুন্দর, ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন কাভারের শেষ নাই।
এই যে কিন্তু অনেক ডিজাইন আছে ভাই, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
এই জায়গা থেকে আপনার যেইটা ভালো লাগে ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দেখাই দেন ভাই শুধু।
জি,
আর এছাড়া যাদের ছয় হাজার পাঁচশো টাকা বাজেট বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কাছে আছে তুর্কি কাভার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো। মানে বাজেট অনুযায়ী আপনারা কিন্তু ভাই ভাই বেডিং হাউস থেকে নিতে পারছেন, যার যেটা বাজেট সেই অনুযায়ী পেয়ে যাবেন।
এই যে এগুলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
আপনার যেরকমের বাজেট যেরকম কালার সব ধরনের কাজ আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এগুলো।
সব ধরনের কালারই পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক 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 আছে, দেখেন দেখে শেষ করতে পারবেন না।
যারা ফর্মাল খুঁজেন,
ওকে,
যাদের পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর এছাড়া আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে কল দিলে আমরা ছবিগুলো পাঠিয়ে দিতে পারবো।
এই যে দেখেন অনেক ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে।
যারা এক কালার খুঁজেন ছয় হাজার পাঁচ হাজার পাঁচশো টাকায়, এগুলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
পাঁচ হাজার পাঁচশো টাকা যদি কারো বেশি হয়ে যাবে আর একটু কম রেঞ্জের দরকার, যে ভাই আমার এইটা বেশি হয়ে যায়, যে অবশ্যই ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা কাভার।
আরও কম দামের আছে। এই যে দেখেন তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
যারা এক ফুল খোঁজেন, এক ফুলের ভিতরে ভাই পঁয়ত্রিশশো টাকার ডিজাইনগুলো দেখেন, এই যে একটা ফুল থাকবে শুধু, এই পাশেও এই পাশেও মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন এক ফুলের মধ্যে, জি, পঁয়ত্রিশশো টাকা।
যে ভুলের ভিতরে একটা আছে,
ওকে, পঁয়ত্রিশশো টাকা।
এই যেগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
সুন্দর সুন্দর ডিজাইন ভাই, মাত্র পঁয়ত্রিশশো।
ওকে, এই যে দেখেন বাজেট অনুযায়ী আপনারা নিতে পারতেছেন তিন হাজার পাঁচশো।
এগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা। আরও ডিজাইন আছে, আপনারা শুধু যোগাযোগ করবেন।
আচ্ছা,
এখন দেখাবো ভাই পঁয়ত্রিশশো বেশি যে রাফ ইউজ করতে চান একটু কম বাজেটের ভিতরে, যে আমি দুই তিন বছর পর ব্যবহার করার পর আপনি চেঞ্জ করে ফেলবো, সেক্ষেত্রে আপনারা এই কাভারগুলো দেখতে পারেন মাত্র পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা পার পিস। কত করে পড়তেছে এগুলো ভাই?
যেগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ পরে ভাই পার পিস।
দুইশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন পঁচিশশো,
এই যে ব্লুর ভিতর একটা ডিজাইন, মাত্র পঁচিশশো টাকা সেট, দশ পিস শুধু কাভার।
জি
অনেকে ভাবে ভাই ফোম সহ কাভার পঁচিশশো টাকা, এরকম না, শুধু কাভারটার প্রাইস। এগুলো আপনার পরাই রাখছি শুধু আপনাদের ডিজাইনটা দেখানোর জন্য, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দেখুন
এই যে আরও ডিজাইন আছে এই জায়গায়, আপনারা শুধু যোগাযোগ রাখবেন।
অনেক অনেক ডিজাইন আছে।
আর যারা ভাই বিশেষ করে সোফাটা আরও সৌন্দর্য বাড়াতে চান, যে আমাদের প্রবাসী ভাই যে প্যাকেজটা নিচ্ছে আমি সবগুলো আপনাদের দেখাই।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে রুমাল সাইড।
এই যে যে যারা আপনার আলাদাভাবে এক্সট্রা সৌন্দর্য বাড়াতে চান তারা এইগুলো নিতে পারেন, আঠারো পিসের প্যাকেজ।
হ্যাঁ, আচ্ছা,
আর এই প্যাকেজটা হচ্ছে আমাদের কোরিয়ান কাপড়ের, মোটা কিন্তু ওই যে কাপড়ের যেগুলো দেখছেন ওইরকমেরই।
হ্যাঁ, এই যে দেখেন
আর এটা আপনার বিশেষ করে আপনার একটা ডাবল পাশটাই ব্যবহার করতে পারেন।
এটা হচ্ছে বড় টেবিলের, দুই সাইডে ব্যবহার করা যাবে। এই যে দেখেন দুই সাইডে ব্যবহার করা যাবে, খুব সুন্দর।
এই যে দেখেন, আর এই প্যাকেজটা থাকবে আঠারোটা জিনিস ভাই।
জি, আচ্ছা,
এরকম রুমাল থাকবে পাঁচটা, তারপর পাঁচটা কুশন কাভার থাকবে এবং ভিতরে বালিশটাও থাকবে পাঁচটা, তারপর আপনার দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
কুশন কাভার থাকবে। হ্যাঁ হ্যাঁ, একটা টি টেবিল
এই যে আঠারো পিসের প্যাকেজ মাত্র ভাই পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
এটা হচ্ছে কোরিয়ান কাপড়।
আচ্ছা,
আর বিশেষ করে যারা একটু কম বাজেট চান তারা আমাদের কাছে আছে ইন্ডিয়ান, এগুলো মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ, ওকে, তিন হাজার টাকা।
এগুলোর ভিতরে আঠারোটা জিনিস পাবেন।
আচ্ছা,
আর বিশেষ করে যে প্রবাসী ভাই যেটা নিছে তার টোটাল বিল আসছে ভাই আমরা বইলা দিই, কিন্তু আমাদের প্রাইস কিন্তু সব কিছু আলাদা আলাদা বলা।
হ্যাঁ, ওকে, জি,
আপনার ফোমটার প্রাইস পড়ছে বারো হাজার টাকা, আর কাভারটা পড়ছে আপনার ন হাজার পাঁচশো টাকা, আর আপনারটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
ওকে, জি।
টোটাল ছাব্বিশ হাজার টাকায় ভাই ফুল প্যাকেজ পেয়ে গেছে, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাইছে এবং মার্কিন কভারটাও ফ্রি পাইছে।
আচ্ছা, আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, আশা করি প্রাইসটা কম পাওয়া যাবে।
আর আর বিশেষ করে ভাই যেই ভাই কিনছে তার মনে হয় না ভাই তিরিশ বছর আর ফোম কিনতে হবে আর বিশ বছরে কাভার কিনতে হবে।
আচ্ছা, মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইয়াকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, ভাই ভাই বেডিং হাউসে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশ যেহেতু ফ্রি ডেলিভারি চলছে, অবশ্যই অফারটা লুফে নেবেন। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।